পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব চোদ্দ কোটি পঁচানব্বই লাখ কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। মোট মহাসাগর রয়েছে পাঁচটি, মোট মহাদেশ ষাটটি, মোট রাষ্ট্র দুইশো চারটি, মোট স্বাধীন রাষ্ট্র একশো তিরানব্বইটি, জাতিসংঘ স্বীকৃত রাষ্ট্র। সর্বশেষ স্বাধীন রাষ্ট্র দক্ষিণ সুদান। দুটি মহাদেশে অবস্থিত রাষ্ট্র হল তুরস্ক এবং রাশিয়া, দুটি মহাদেশেই অবস্থিত। দুটি মহাদেশে অবস্থিত শহর হল ইস্তাম্বুল শহর। ইস্তাম্বুল শহর দুইটি মহাদেশেই অবস্থিত। যে দেশের সাথে সবচেয়ে বেশি দেশের সীমান্ত আছে সেটি হলো চীনের সাথে সবচেয়ে বেশি সীমান্ত রয়েছে।